Hey, come on. Yeah. Home theater. Yeah. Home theater. Hey, hey, home theater. Yeah. Oh, home theater. What, hey, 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 yeah. Are you ready for this? Hey, come on. Yeah. Home theater.
একবার আমি মনে করছিলাম আত্মহত্যা করি, কিন্তু আমি করিনি সেটা, কারণ আত্মহত্যা করা মহাপাপ।
আর সবাইকে জিজ্ঞাসাবাদ করা হবে।
নাহলে হয় দারোয়ানের সাথে মারামারি লাগতো, অথবা মারামারি না করে আমি বাহিরে দাঁড়িয়ে থাকতাম।
ভাইয়া, তোমার সাথে আমার কিছু কথা আছে।
এখন কোনো কথা শুনতে পারবো না, পরে বল।
আরে বাবা, জরুরি কথা, এখনই বলতে হবে।
আরে বললাম তো আমি এমনিতে একটা ঝামেলার মধ্যে আছি, এখন তোর জলিলকে নিয়ে আমি কোনো কথা শুনতে পারবো না, পরে বল।
আরে আমি জলিলকে নিয়ে কথা বলবো না তো।
জলিল ছাড়া তোর জীবনে আবার কি সমস্যা আছে?
তার মানে তুমি কি বলতে চাও যত সমস্যা সব জলিলই করে আর কেউ করে না?
তাহলে এখন ঝামেলা কাকে নিয়ে?
পাখি, তোমাদের পাখি।
পাখির সাথে তোর আবার কি ঝামেলা?
পাখি তোমাদের জামাইকে যাচ্ছে তাই বলেছে, অপমানসূচক কথাবার্তা বলেছে। যত যাই হোক ভাইয়া, ও তো এই বাড়ির জামাই নাকি, আর ওর সাথে কথা বলার সময় মিনিমাম রেসপেক্টটুকু তো থাকা উচিত।
পৃথিবীতে তো অনেক কিছুই উচিত না, তারপরও তো পৃথিবীতে অনেক কিছু ঘটছে, ঘটছে না?
তার মানে তুমি নীরব দর্শকের সব সহ্য করে যাবে, তুমি কিছুই বলবে না পাখিকে?
তুই যে তোর হাজবেন্ডকে সবার সামনে যাতাভাবে অপমান করিস, তাতে করে আশপাশের মানুষজন কিভাবে বলতো?
তুমি এখন আমার উপর দোষ চাপানোর চেষ্টা করছো?
আরে আশ্চর্য, আমাকে কথাটা তো শেষ করতে দিবি।
কি কথা বলো?
এই যে তুই যে যখন তখন তোর হাজবেন্ডকে অপমান করিস সবার সামনে, তাতে করে সবাই কিভাবে ভাবে যে তোর হাজবেন্ডের কোনো পার্সোনালিটি নেই। সেজন্য সবাই চায় যে সুযোগ মতো তোর হাজবেন্ডকে ছোট করতে। দেখ, তোর হাজবেন্ড তো এই বাসায় ওর পরিচয় পরিচিত না, ও পরিচিত হচ্ছে তোর পরিচয়। কাজে তোরই দায়িত্ব হচ্ছে সবাইকে বুঝিয়ে দেওয়া যে তোর হাজবেন্ডের সাথে কিরকম ব্যবহার করবে আর কিরকম ব্যবহার করবে না।
ও, এখন সব দোষ আমার। কাজের মেয়েকে দিয়ে আমার জামাইকে অপমান করিয়েছো, আবার সেই কাজের মেয়ের জন্য আমাকে ছোট করছো।
আরে কি মুশকিল, জলিলকে কিছু বলার জন্য আমাকে পাখিকে দিয়ে বলাতে হবে কেন? সেটা তো আমি নিজেই বলতে পারি। তুই তো এখানেও আমাকে ভুল বুঝছিস।
তাহলে তুমি পাখির দোষ না ধরে আমাকে কেন কথা শোনাচ্ছ?
আরে বাবা, আমি তো পাখিকে যে শাস্তি দেবো সেটা দেবই, কিন্তু তোকেও তো একটু সংযত হতে হবে। শোন, হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়াঝাটি হয়েই থাকে, কিন্তু সেটা যেন সবাই না জানে সেটা দেখার দায়িত্ব তো তোর।
বুঝতে পারছি, আমার দুঃসময় চলছে বলে তোমরা আমাকে নিয়ে খেলা করছো। ঠিক আছে, ঠিক আছে।
পাখি,
জি খালুজান।
তোকে দরজার পাশে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলি?
না, প্রশ্নই ওঠে না। আমি তো রান্নাঘরে রান্না করতেছিলাম, আপনি ডাক দিলেন, আমি দৌড়ে এলাম, ভাবলাম আপনার কফি লাগবো নি। আপনার মাথাটা কি সকাল থেকে অনেক গরম?
চুপ কর,
খালুজান একটা কথা বলি।
বল।
আমার কোনো দোষ নাই, আমি তো ফুপার ভালোর জন্যই কথাগুলা বলছিলাম। দরকার হয় আমি ফুপার পায়ে ধরে মাপ চামু, আমি আপনার পায়ে ধরি, আমার মাফ করে দেন। আমি একবার আর কোনো সময় কথা কব না ফুপা।
এই দাঁড়া, আমার কাছে মাপ চাইতে হবে না, তোর ফুপা বাড়িতে এলে তোর কাছে মাপ চেয়ে নিস, যা।
আমি আর একবার কথা কব না।
আচ্ছা হয়েছে, যা এখন।
জি, আপনার এক কাপ কফি বানায় দেই?
না।
হ্যালো,
আহাদ তুই কোথায়?
এই তো আমি একটু বাইরে আসছি।
বাসাতে যে নেই সেটা তো আমি জানি, বাইরে তো আছিস, বাইরে কোথায় আছিস সেটা জানতে চাইছি।
ওই যে এক বন্ধুর সঙ্গে দেখা করতে আসছি।
কখন আসবি বাসায়?
একটু দেরি হবে মা। কেন বলো তো, আর্জেন্ট কিছু?
আহাদ, তুই আমাকে একটা প্রশ্নের সোজাসুজি উত্তর দিবি, কোনো ডান বা করবি না।
আচ্ছা ঠিক আছে, প্রশ্নটা কি বলো?
অলরেডি তুই কিন্তু ঘুরানো শুরু করে দিয়েছিস। শোন, আমাদের যে দারোয়ান, সে রাহাতকে আটকে রেখে তোর সম্পর্কে যা তা বলেছে। আমি তো বিষয়টা কিছুই বুঝতে পারছি না।
মা, আমি তোমাকে সামনাসামনি বলি।
না, আমি এখনই শুনতে চাই।
আচ্ছা মা শোনো, এটা হচ্ছে সেই বাড়ি যেখানে আমাকে ওই যে ইফটিজার বলে আটকে রাখা হয়েছিল।
কি, ঢাকা শহরে এত বাড়ি থাকতে তুই এই বাসাটাই ভাড়া নিলি?
মা, এটা তো আমি প্ল্যান করে নিয়েছি বুঝছো। আমি চাই তাদের সঙ্গে মিশতে আর একটা সময় তাদের দ্বারা আমার পা ধরে মাফ চাওয়াতে।
তোর বাবা যদি জানতে পারে তাহলে কি হবে একবারও বুঝতে পারছিস? সে তো একেবারে কেলেঙ্কারি করে ফেলবে। তোর বাবা এমনিতেই বলেছে ওদের বিরুদ্ধে নাকি 100 কোটি টাকার মানহানি মামলা করবে। আমি কিন্তু এবার তোর বাবাকে আটকাতে পারবো না।
আরে মা, সমস্যা নাই, এই দায়িত্ব মামা নিবে।
তোর মামা প্রশ্নই আসে না, তাহলে তো কুরুক্ষেত্র বেঁধে যাবে। আর এভাবে তোর বাবাকে যদি আটকে রেখে দারোয়ান উল্টাপাল্টা কথা বলে, তোর বাবা রেগে কি না কি করে বসবে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
শোনো মা, বাবাকে কিছু করলে আর কোনো কথা হবে না, শুধু হকি স্টিকের মায়ের হবে মা।
তাহলে কিন্তু আবারও থানা পুলিশে জড়িয়ে যাবে।
আহা মা, তুমি টেনশন করো না, আমি ব্যবস্থা করছি তো।
আমার কিন্তু মনে হচ্ছে আহাদ, তোর জন্য আমরা এবার বড় রকম কোনো একটা বিপদে পড়তে যাচ্ছি।
মা, ভুলও এমন কিছু হবে না, এবার শুরু থেকে মামা আছে আমাদের সঙ্গে।
মামা না, ও জড়িত বলে তো আরো বেশি টেনশন হচ্ছে।
মা, টেনশনে কিছু নাই, ভয়ের মধ্যেই জয়। আমি বাসায় এসে সবকিছু ঠিক করে দিচ্ছি। আস।
আফা,
কিছু বলবি
আপনার জন্য কফি বানায় আনছি,
হঠাৎ এ সময়?
আপনার জন্য স্পেশাল করে কফি বানায় আনছি, আপনি খাইবেন না? লয়ে যামগা।
না না থাক। আর কিছু বলবি?
আপা, আমার বিষয়ে না একটা কথা জানতে চাই।
তোর আবার কি বিষয়ে কথা?
আমার কি আপনার খুব খারাপ মানুষ বলে মনে হয়?
হঠাৎ এই প্রশ্ন?
এটার পিছনে বিরাট একটা কারণ আছে, আপনারই বলবো। তার আগে আমার প্রশ্নের উত্তর দেন।
না, তুই খুবই ভালো একটা মেয়ে, কিন্তু মাঝে মাঝে একটু বেশি কথা বলিস।
বেশি কথা কইলাম কই? আমি তো সবসময় উচিত কথাই বলি। আপনার কি মনে হয় আমি সবসময় অনুচিত কথা বলি?
আচ্ছা কি হয়েছে, কি বলতে চাস তুই?
সকালবেলা ফুপা জানরে বললাম, ফুপু যে আপনার সাথে এত খারাপ ব্যবহার করে, তারপর আপনি হ্যার লগে থাকেন, হ্যাঁ সাইডে দিলেই পারেন। কন, আমি কি হ্যার খারাপ চাই? আমি তো হ্যার ভালোর জন্যই বলছি। আপনি তো মনে মনে এমন ভাবেন, ভাবেন না? বাবা, আপনি এমন ভাবেন না, আপনি ভাবেন না হ্যাঁ কি এরকম করে কি লিয়া করে। অথচ ফুপু গিয়া খালুজানের কাছে আমার নামে বিচার দিল, আমি নাকি ফুপারে অসম্মান করছি, আমার নাকি একটা বিচার হওয়া উচিত।
তোর খালু তোকে কিছু বলেছে?
না, এখনো কিছু কয় নাই। তয় কইতে কতক্ষণ?
তাহলে টেনশন করছিস কেন?
টেনশন হইব না, আমি গরিব মানুষ, আমার যদি এখন বাইর থেকে বাই করে দেয় আমি কই যাবো? আমার তো যাওনের জায়গা নাই, আমার কেউ নাই। আমি কানে ধরছি, এইবারের মতো আমার মাফ করে দিতে কোন। আমি আর একটা কথাও কমু না, সব পানিতে যা পড়ুক, আমি একটা কথাও কমু না, সব গলায় যাক, আমার কি।
হয়েছে, তোকে কানে ধরতে হবে না, তোর খালুর সঙ্গে আমি কথা বলবো, যা।
আর একটা কাজ করে দিতে হইব।
আবার কি কাজ?
আমার মতো গরিবের পিছনে যে ষড়যন্ত্র করছে, হ্যাঁ একটা বিচার করে দিবেন, আপনি এই বিচারটা করবেন।
তোকে নিয়ে আবার কি ষড়যন্ত্র করলো?
হ্যাঁ হ্যাঁ আপা, এটা আপনি ষড়যন্ত্র কর না, এটা ষড়যন্ত্র না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো ব্যাপারটা, তুই এখন যা।
আপনি কিন্তু এটা দেখবেন।
বললাম তো দেখবো।
আর নাম নাম।
এই এই কি আশ্চর্য, এই আপনারা কারা রিক্সা থামাবে কেন?
আমরা কারা পরে বুঝে নেন, ব্যাগে যা আছে সব হাতে তুলে দেন।
কি আশ্চর্য, ফাইজলামি করতেছেন?
আমরা এখানে ফাজলামি করতে আসি নাই, দেরি করলে আপনি নিজেই বিপদে পড়বেন।
এই একদম চুপ, সামনে থানা, ডাকবো police? Oh my god, oh my god, হাতে
এই কি হচ্ছে এখানে?
এই কি, এই দেখেন তো, যে হাতেগুলো কি আমাকে এই দিনের দুপুরের মধ্যে ছিনতাই করতে আসছে?
আপনি কি আপনার নিজের কামে যান? এইটাই তো আমার কাম। হাতে কি দেখছো? একদম ফুটাই দিমু।
সাহস করতে পারো, নকল বন্দুক দিয়ে আসছে ছিনতাই করতে।
ওইটা নকল।
হ্যাঁ, রিক্সাওয়ালা কই?
আরে আরে ভিতর রিক্সাওয়ালা পিস্তল দেখে মনে হয় ভয় পালিয়ে গেছে। Anyway, thank you so much. আপনার এত সাহসী মানুষ আমি বহুত বছর পরে দেখলাম।
না না, এখানে সাহসিকতার কি আছে, ওরা তো ছিচকে চোর, যে কোনো গাধা দেখলেই বুঝতো।
আচ্ছা, তার মানে কি আমি গাধা? আমি কেন বুঝিনি যে ওরা ছিচকা চোর?
আচ্ছা বাদ দেন ওসব কথা, আপনি কোথায় যাচ্ছিলেন ওখানেই যান, ঠিক আছে? ও
Thank. এই কি কি হয়েছে আপনার হাতে?
না না, তেমন কিছু হয়নি, সামান্য ব্যথা পেয়েছি।
না না না, ব্যথাকে কখনো সামান্য বলবেন না, সামান্য ব্যথা অনেক বড় কিছু হয়ে যেতে পারে। আপনি আসেন, চলেন, ওই সামনে ডাক্তারের চেম্বার আছে, ওখানে গিয়ে দেখিয়ে আসি।
আহা না, আপনি আপনি একদম টেনশন করবেন না, এটা ঠিক হয়ে যাবে, ব্যাপার না, প্লিজ.
আবারও বলছি, অবহেলা করবেন না কোনো ব্যথাকে, এই ব্যথা অনেক বড় কিছু হয়ে যেতে পারে। আচ্ছা, হসপিটাল যদি না যেতে হয়, আমার বাসার সামনে এই মোড়টা ক্রস করলে আমার বাসার চেম্বার, প্লিজ আসেন।
Okay okay, thanks, thank you very much, but আমার ব্যবস্থা আমি করে নেব প্লিজ। আর তাছাড়া আমি কারো উপকার করলে তার বিনিময়ে কিছু নিই না, সরি।
আপনি তো খুব আজব একটা মানুষ, মানে আপনি আমার একটা হেল্প করলেন, এই যে এরকম এই ছিচকা ছিনতাইকারের হাত থেকে বাঁচালেন, আর আমার মানবিকতা আছে না, আমি একটু আপনাকে হেল্প করতে চাইতে পারি না?
সেটা ঠিক আছে, তবে আজ না, thanks.
না না না, thanks এখনো দেওয়ার কিছু হয়নি, পরে thanks দিবেন। আমি বন্ধু হিসেবে আপনার উপকারটা করতে চাইছি।
বন্ধু, একটা মেয়ে একটা ছেলের বন্ধু হয় কিভাবে?
আপনাকে দেখে তো ব্যাকডেটেড মনে হচ্ছে না? এইরকম চিন্তা ভাবনা কেন? একটা ছেলে একটা মেয়ে বন্ধু হতে পারে না? অবশ্যই হতে পারে। আসেন, উঠেন, চল আসেন।
রিক্সাওয়ালা কই?
এই মামা এদিকে আসেন। মামা এত ভীত কেন আপনি? আসেন আসেন, নকল ছিনতাইকারী ছিল, ওই যে এই ছেলে আমাকে বাঁচিয়েছে। আসেন, উঠেন।
আমি বাঁচিয়েছি।
হ্যাঁ উঠেন।
আয় দুলা ভাই, আয় দুলা ভাই,
দুলাভাই মানে কি?
একই কথা। শোনো, তোমার সঙ্গে আমার খুব জরুরি কথা আছে।
হ্যাঁ, সবাই তো আজকে আমার সাথে একে একে জরুরি কথা বলে যাচ্ছে। আমিও ভাবছিলাম যে তুমি আর মাঝখান থেকে বাদ যাবে কেন, তোমারও নিশ্চয়ই কোনো জরুরি কথা থাকতে পারে।
তুমি সবার সঙ্গে আমার তুলনা করছো?
তুলনা করছি না বউ, যা ঘটেছে তাই বলছি। আজকের দিনটাতে তো সবাই একে একে তাদের সমস্যা এসে জানাচ্ছে। আমার তো মনে হয় আজকের দিনটাকে সমস্যা দিবস হিসেবে ডিক্লেয়ার করলে ভালো হয়।
তোমার ফাজলামি শেষ হয়েছে?
হুম,
আমি আমার বাসার সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে এসেছি।
ও মানে তাহলে তোমার ইন্ডিভিজুয়ালি কারোর সাথে কোনো সমস্যা হয়নি?
না
তাহলে তো ভালোই হলো। সার্বিক বিষয় নিয়ে তোমার সাথে পরে আলোচনা হতে পারে। এই মুহূর্তে আমি না একটু ওই নিচের ভাড়াটা নিয়ে বেশ টেনশনে আছি।
না, তোমাকে এখন আমার কথা শুনতে হবে।
আরে ঠিক আছে, সবার কথাই তো একে একে শুনতে হয়েছে, তোমারটার খামাখা বাকি রেখে লাভ কি? বলে ফেলো বউ, বলে ফেলো।
তিথিকে নিয়ে সমস্যা কোথায় হয়েছে?
কি হয়েছে তিথি?
তুমি একে একে তিথির সব বন্ধুদেরকে অপমান করে যাচ্ছ, সমস্যা কি?
কি আশ্চর্য, তুমিও তিথিকে সাপোর্ট দিচ্ছ? আমি বুঝি না ওর এত ছেলে বন্ধু আসে কোত্থেকে?
সেটা নিয়ে পরে কথা বলা যাবে, তার আগে বলো যে রফিক কেন তিথির বন্ধুকে বাইরে আটকে রেখেছিল?
রফিক ওকে চিনতে পারিনি সেজন্য।
এখন তো চিনতে পেরেছে, আজকের পর থেকে যেন কোনো সমস্যা না হয়।
আচ্ছা ঠিক আছে, আমি রফিককে বলে দেবো। তবে সবচেয়ে ভালো হয় তিথির বন্ধুদের লিস্ট ছবি সহ যদি আমার কাছে দিয়ে রাখে
তিথির আর কোনো বন্ধু এখানে আসবে না।
তাহলে তো হয়েই গেল। আর কিছু?
আর একটা ব্যাপারে কথা বলতাম, কিন্তু যা অবস্থা দেখছি পরে বলবো।
না না, কোনো সমস্যা নেই বউ, তুমি কি বলতে চাও বলো।
থাক, তুমি রেস্ট নাও।
রফিক ভাই আসেন আসেন, ভালো আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
যে আমি ভালো আছি।
তো চাচাজি কই?
রুমে বড় আপার সাথে কথা বলে।
আমার সাথে কেমনে কথা বলে? উনি তো এখন বাহিরে।
বাইরে। বড় আপা মানে আমাকে সোহান আপা।
উনি আমার বড় আপু হলো কেমনে? বড় আপু তো বিথি আপু।
বাদ দেন ওইসব কথা, আসেন একটু ভিতরে এসে বসেন, ঠান্ডা বাতাস খাবেন। সারাদিন যে কত খাটাখাটি করেন আপনি।
আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি চাচা জানকে ডেকে দাও।
ভাবতে তো চাই না, তাও ভাবনা কেমনে জানি চলে আসে, কি করবো বলেন?
তুমি আছে না মনের মধ্যে একটা লোহার গেট লাগাও, আর গেটটা আছে না তালা মেরা দিও, তাইলে আর তোমার মনে ভাব রইব না।
হে সম্ভব না, আর তালা লাগামু টাকা পয়সা পামু কই?
আচ্ছা তুমি এটা সত্যি কথা হইতে পারো?
কি
চাচা যেন আমাকে কেনে ডেকেছে?
চারিদিকে যে শত্রু বাইরা গেছে, আমরা তো গরিব মানুষ, আমগো পাশে কেউ থাকবো না, ব্যাগটা আমগো ঠকায়। তাই আপনারে কইতেছি, আপনার পিছনে কিন্তু লোক লেগে গেছে, আপনার শত্রু বাড়ছে, আপনি একটু সাবধানে থাকেন।
তুই আমার শত্রু কে না?
কি হয়েছে রফিক? তোর শত্রুকে?
আমি তো জানি না চাচা যান, বাকি জানে।
কি পাখি? রফিকের শত্রুকে?
না মানে চাচা যান, চারিপাশে যে খারাপ লোক বাড়ছে, আর তার মধ্যে আবার নতুন ভাড়াটিয়া উঠছে, খারাপ লোকের তো অভাব নাই খালু যান। আর নির্দিষ্ট করে কোন মানুষের নাম আমি কইতে পারবো না। আমি এখন আসি।
যা।
চাচা যান, আপনি কি আমায় ডাকছেন?
হ্যাঁ, ওই হয়েছে কি, ওই যাকে তাকে বাড়িতে ঢোকার মুখে এভাবে আটকানোর কোনো প্রয়োজন নেই। তুই শুধু নজর রাখবি যে এই বাড়িতে কে ঢুকছে আর কে বেরোচ্ছে।
বুঝতে পারছি চাচা যান, সেটা আপনাকে আমার নামে বিচার দিয়েছে তাই না? আসলে কি চাচা যান, আমি বুঝতে পারি নাই ওইটা যে আর বন্ধু, তাইলে আমি আটকে যাব না।
আচ্ছা হয়েছে তো, আমি এখন তোকে যেটা বললাম সেটা তুই খেয়াল রাখিস, যে বাড়িতে কে আসছে আর যাচ্ছে সেটা শুধু নজরে রাখবি। প্রয়োজনে তুই একটা টেবিলে বসে ওই ওদের নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে রাখবি, আর সময় সময় আমাকে জানাবি।
আচ্ছা ঠিক আছে,
আর ইয়ে ওই ওদের বাড়ির কর্তার নাম কি জানিস?
সেটা তো আমি জানি না, তো জিজ্ঞেস করে আসি।
না না, দরকার নেই, আমার কাছে লেখা আছে। ও বাড়িতে এলে তারপর তুই আমাকে জানাবি, ওর সাথে আমার কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমি দাঁড় করিয়ে রাখবো?
না না, তাকে তুই ওপরে যেতে দিবি আর আমাকে জানাবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চাচা নিচে যাই। আচ্ছা ঠিক আছে, যাইতেছি, সেটা লাগাই দে।
আপনি এই বাসাতেই থাকেন?
এটা তো আমাদেরই বাসা।
আমি কিন্তু খুবই অবাক হলাম, আমরা কিন্তু কয়েকদিন আগে এই বাসাতেই ভাড়ায় উঠেছি। অবশ্য রাস্তায় আপনার ডিরেকশন থেকে বুঝতে পেরেছিলাম আপনি আমাকে আমার বাসাতে নিয়ে আসছেন।
কি আশ্চর্য, আপনি আমাদের বাসাতে থাকেন না সেটা আমি জানলাম আজকে। আপনার মতো একটা ভালো মানুষ, তার সঙ্গে আমার আজকে পরিচয় হলো।
পরিচয় হবে কিভাবে? কারণ আপনি আমার বাসায় আসেন নাই, আমিও আপনার বাসায় যাই নাই। অবশ্য বাসায় যাওয়ার জন্য দাওয়াত দরকার।
ভালোই হয়েছে, চলেন বাবার সঙ্গে পরিচয় করে দিই আপনার।
আজকেই? অন্যদিন গেলে হয় না? আমার হাতটাও বোধহয় ঠিক হয়ে গেছে।
আরে না না, কাল মানেই ফাঁকি, বাবা বাসাতেই আছে, আজকে দেখা করিয়ে দেবো। আসেন।
বাবা এটা কে?
এই কি হলো আপনার? Are you okay?
না না কিছু না, ওই যে চোখে মনে হয় কিছু একটা পড়েছে।
ওহো, তুই চিনিস না ওনাকে? তুই চিনবি কি করে? তোর তো কাজ সারাক্ষণ কুটনামি করে বেড়ানো, এর কথা ওকে গিয়ে লাগানো আর নিজের মডেলিং নিয়ে পড়ে থাকা। বাসায় কে আছে না আছে তো কোনো খোঁজ খবরই থাকে না।
উনি যেভাবে মুখ ডেকে রেখেছে, আমার দাদার দাদা পরদাদা কোনোভাবে চিনা সম্ভব না।
আচ্ছা থাক, তোমাকে আর চিনতে হবে না, কাজ করো গিয়ে, যাও।
সেটাই তো করতেছি, উনার পরিচয় জানতে চাচ্ছি।
আহ সরি, তুই কি আমার সেদিনের থাপ্পড়ের কথাটা ভুলে গেছিস? তর্ক করছিস মুখে মুখে।
না বলি নাই, বলি নাই।
আচ্ছা বাদ দিন তো, এসব গাধার সঙ্গে কথা বলে সময় নষ্ট করার দরকার নেই।
আমার কণ্ঠ আমার পরিচিত মনে হচ্ছে।
তাই কণ্ঠ পরিচিত মনে হচ্ছে? খুব ভালো মনে হচ্ছে, যাও কাজ করো গিয়ে। সরি, আপনি ঠিকই বলেছেন, গাধার সঙ্গে কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আসেন।
বড় আপা হ্যাঁ বয়ফ্রেন্ড নিয়ে আইছে।
ফাজলামো করো, বেরো বেরো আমার বাসা থেকে বেরো।
আপনার কি মনে হয় আমি ইভটিজিং করতে পারি? হ্যাঁ,
এই সব কিছুই ওদের সাজানো নাটক। তারপর বলবে যে আমাদের ফ্রেন্ডশিপ হয়ে গেছে, তারপর কয়েকদিন গেলে বলবে যে আমাদের তো প্রেম হয়ে গেছে।
আপনি ভেবেছেন আপনি এসব কথা বলে আমাকে পরাস্ত করবেন, তাই তো?
সবার এত সমস্যা শুনতে কার ভাল লাগে বল? আমার বিরক্ত লাগছে।
Hey, home theater. Yeah.